দর্শক মুসলিম বোনেরা, খুব ভালো করে মনে রাখবেন যে চার শ্রেণীর নারী এমন আছে যাদের নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, জিকির, তাসবিহ, তাহলিল কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হয় না। এই চার শ্রেণীর মানুষ নামাজ, কোরআন তেলাওয়াত সব কিছুই ঠিকমতো করে, কিন্তু কিয়ামতের ময়দানে একটা সময় যখন তাদেরকে জাহান্নামের ফায়সালা হয়ে যাবে, তখন তারা আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করবে আমাদের নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত কোথায় গিয়েছে? আল্লাহ রব্বুল আলামিন তখন তাদেরকে বলবে যে তুমি নামাজ, রোজা সব কিছুই করেছো, সাথে সাথে এই চারটি কাজ করার কারণে আজকে তোমার সেই নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত কোনো কাজেই আসছে না। তাই প্রিয় মা বোনদেরকে বলবো, আপনারা এই ভিডিওটি দেখে আপনাদের নিজেদের কাজের সাথে মিলিয়ে দেখুন যে এই চার শ্রেণীর নারীদের এই কাজের সাথে আপনাদের কাজের মিল রয়েছে কিনা, বা আপনারা এই চার ধরনের কাজের মধ্যে লিপ্ত আছেন কিনা। যদি আপনারা লিপ্ত থাকেন তাহলে অবশ্যই আপনারা আজকে তওবা করে নেবেন। আমি ভিডিও শেষে শ্রেষ্ঠ একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দিব, সেই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। তাই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি দেখার পর আপনি কোরআন হাদিস থেকে এই চার শ্রেণীর মানুষ সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করতে পারবেন। এক নম্বর হলো ওই নারী যারা নিজেদের সমস্যার সমাধানের জন্য কোনো গণকের কাছে যায়। হাদিসের মধ্যে, সহিহ হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে খুব কঠিন সতর্কবাণী দিয়েছেন যে যারা গণকের কাছে যায় এবং গণকের কথা বিশ্বাস করে, দুইটা সমস্যা। গণকের কাছে গেলে একাধারে দীর্ঘদিন তাদের নামাজ রোজা আল্লাহ দরবারে কবুল হয় না। আর দুই নম্বর সমস্যা হলো গণকের কথা যখন তারা বিশ্বাস করবে, বিশ্বাস করে সেই অনুযায়ী তারা কাজ করবে, তখন তাদের ইমানটাই থাকবে না। কারণ গণকের মৌলিক কাজ হলো ভবিষ্যৎ সম্পর্কে মানুষকে জ্ঞান দেয়া। তো ভবিষ্যৎ সম্পর্কে জ্ঞান এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আছে। সুতরাং আপনি যখন কোনো গণকের কাছে যাবেন, গণক যখন বলবে যে আপনার ভবিষ্যতে এইটা ঘটবে, অমুক দিন আপনার এইটা হবে, আপনি ওখানে যাবেন না, গেলে আপনার এইটা হবে, এরকম নিশ্চিত গ্যারান্টি দিয়ে যখন তারা আপনাকে বলবে আর আপনি যখন এটা বিশ্বাস করে ফেলবেন, তখন আপনি আল্লাহ তাআলার যে ভবিষ্যৎ সম্পর্কে জানে, এটা এই একটা আল্লাহর গুণের সাথে আপনি গণককে শিরিক করে দিলেন। তাহলে আপনি একটা শিরিকি কাজের মধ্যে লিপ্ত হলেন। রোডে ঘাটে বিভিন্ন জায়গায় দেখবেন অনেক মানুষ টিয়া পাখি অথবা বিভিন্ন কাগজপত্র নিয়ে বসে থাকে। তারা মানুষদের এরকম হাত ধরে ধরে হাতের যে রেখাগুলো থাকে, এই রেখা দেখে দেখে তারা বলে দেয় যে আপনার এত তারিখে আপনার এই জিনিসটা ঘটবে বা এত বছর পরে আপনার এইটা ঘটবে, আপনি অমুক জায়গায় যদি যান আপনার এইটা ঘটবে, এইভাবে তারা ভবিষ্যৎবাণী বলে দেয়। এই ধরনের গণকদের কাছে কিন্তু আমাদের অনেক মা বোনই যান। আমি এমনও দেখেছি কোনো গণক যখন বলে যে অমুক জায়গায় আপনি যাবেন না, গেলে আপনার এই ক্ষতিটা হবে, তখন ওই নারী এতটাই বিশ্বাস করে যে ওই জায়গাটায় তার প্রয়োজন থাকা সত্ত্বেও সে যায় না। এমনও হয় যে গণক যদি বলে যে রাত 12টার দিকে অন্ধকার রাত্রে আপনাকে ওই জঙ্গলের ভিতরে অমুক জায়গায় যেতেই হবে, গেলে আপনি এটা পাবেন, আপনার ভাগ্যে এটাই লেখা আছে, তখন ওই নারী শত কষ্ট হওয়া সত্ত্বেও কিন্তু সে ওই গণকের কথা বিশ্বাস করে ওই রাত্রে ওই জায়গাটায় সে যেতে বাধ্য হয়। এই জন্য এই শ্রেণীর মানুষ যারা আছে, যারা গণকের কথা বিশ্বাস করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের নামাজ রোজা তারা যতই করুক এটা আল্লাহর দরবারে কবুল হবে না। নাম্বার 2 হলো ওই নারী যারা নেশা করে, মদ পান করে। নেশা এবং মদ পান করার কারণে এই নারী যতই নামাজ, জিকির, কোরআন তেলাওয়াত করুক, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, দান সদকা কোনো আমলই কবুল হবে না। খুব ভালো করে বুঝে নেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি নেশাগ্রস্ত হয়ে তওবা না করেই মৃত্যুবরণ করে সে জাহান্নামে চলে যাবে, এবং যে ব্যক্তি নেশাগ্রস্ত হয় এবং মদ পান করে তার একাধারে 40 দিন পর্যন্ত তার নামাজ কবুলই হয় না। তবে সে যদি তওবা করে আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তখন তার নামাজ কবুল হয়। আর আমাদের বাংলাদেশে আপনি হয়তো জানেন রাষ্ট্রীয়ভাবে মদকে কিন্তু অনুমোদন দিয়েছে। এই অনুমোদন দেওয়ার পর থেকে অনেক কলেজ ভার্সিটির অনেক মেয়েরা আছে যারা ধনাঢ্য কোনো বংশের বা পরিবারের মেয়ে, তারা এরকম রং তামাশার জন্য তারা নেশাগ্রস্ত হচ্ছে, তারা মদ পান করছে, এটা অহরহ ঘটছে। আপনারা কিছুদিন আগে একটা হয়তো ভিডিওতে দেখে থাকবেন যে তিনজন নারী তারা মদ পান করে হোটেল থেকে বের হয়েছিল। পথিমধ্যে তাদের যে মারধরের, পরস্পরের যে মারধরের ভিডিওগুলো, এটা কিন্তু ফেসবুকে ভাইরাল হয়েছে এবং এটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে যে ওই নারীগুলো কোনো ভদ্র পরিবারের অথবা কোনো ধনাঢ্য পরিবারের এবং নারীগুলো শিক্ষিত হবে। তো এই ধরনের শিক্ষিত নারীরা কিন্তু আজকে অহরহ তারা এই মদ পান, এটাকে স্বাভাবিক মনে করে। অথচ এই ব্যাপারে আমাদের জানা দরকার যে মদ পান করলে একাধারে 40 দিন পর্যন্ত আপনার নামাজ কবুল হবে না, আপনাকে অবশ্যই তওবা করতে হবে। তওবা ছাড়া যদি আপনি মদ পান করার 5 দিন পরেও যদি মৃত্যুবরণ করেন কিন্তু তওবা করেন নাই, তাহলে কিন্তু আপনাকে জাহান্নামে যেতে হবে। এই জন্য এই 2 নম্বরে এই কারণটা আমাদেরকে মনে রাখতে হবে যে মদ পান যারা করে তাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয়। নাম্বার 3 হলো এমন নারী যারা নিজের স্বামী ছাড়া অন্য কোনো পরপুরুষকে সন্তুষ্ট করার জন্য সুগন্ধি ব্যবহার করে। হ্যাঁ, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নারীরা সুগন্ধি ব্যবহারের ব্যাপারে কয়েকটি হাদিস আসছে। আল্লাহ রসুল বলেন যে কোনো নারী সুগন্ধি ব্যবহার করে যখন বাহিরে বের হয়, কোনো পরপুরুষকে এই সুগন্ধি দেখানোর জন্য, ওই নারী যতক্ষণ পর্যন্ত এই সুগন্ধি ধুয়ে মুছে শরীর থেকে পরিষ্কার না করবে, তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। অন্য আরেক হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারী যখন সুগন্ধি ব্যবহার করে বাহিরে বের হয় এবং পরপুরুষ সেই সুগন্ধির খোঁজ পেয়ে ওই নারীর প্রতি আকৃষ্ট হয়ে যায়, ওই নারী নামাজ পড়লে আল্লাহর দরবারে ওই নামাজটা কবুল হবে না। আমাদের খুব আফসোসের বিষয় যে এখনকার আমাদের মা বোন যারা আছেন, স্বামীকে সন্তুষ্ট করার জন্য ঘরের ভিতরে আপনারা সুগন্ধি ব্যবহার করেন না, সাজগোজ করেন না, স্বামীর সামনে কেমন যেন যেমন তেমন অবস্থায় থাকেন। আর ঘর থেকে যখন বের হন সাজগোজ করে বের হন, সুগন্ধি ব্যবহার করে বের হন। আমার এখানে প্রশ্ন হলো, আপনার সাজগোজ, আপনার সুগন্ধি, এটা তো আপনার স্বামীকে দেখানোর জন্য, তাই না? স্বামীকে দেখালে আপনার উপকার হবে, স্বামীর ভালোবাসা বাড়বে। কিন্তু আপনি বাহিরে যে এগুলো ব্যবহার করে বের হচ্ছেন, বাহিরের হাজারো মানুষ যদি আপনাকে দেখে, এতে আপনার উপকারটা কি? হ্যাঁ, এতে আপনার ফায়দাটা কি? এতে তো একটা গুনাহ হচ্ছে। হাদিসের মধ্যে আসছে, কোনো পরপুরুষ যখন কোনো নারীর দিকে গভীর দৃষ্টি দিয়ে তাকায়, তখন ওই নারীর প্রতি শয়তানও গভীর দৃষ্টি দিয়ে তাকায়, তার উপরে শয়তান আসর করে। একটা পর্যায়ে দেখা যায় ওই নারীকে শয়তান আসর করার কারণে, বদনজর করার কারণে ওই নারী বিভিন্ন রোগে আক্রান্ত হয়, সে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হতে থাকে। এই জন্য জিনের আসর থেকে বাঁচার জন্য আমাদেরকে অবশ্যই সুগন্ধি ব্যবহার করে বের হওয়া যাবে না। এতে কিন্তু দুষ্ট জিনদের নারীদের প্রতি কিন্তু একটা আকর্ষণ সৃষ্টি হয়। তাহলে এই 3 নম্বর কারণ হলো যে বাইরে যখন আমরা বের হব, সুগন্ধি ব্যবহার না করেই বের হব, পর্দা করে বাইরে বের হব। আর ঘরের মধ্যে থাকলে তখন স্বামীকে আকৃষ্ট করার জন্য সুগন্ধি ব্যবহার করব। এটাই হলো ইসলামের নিয়ম। প্রিয় মুসলিম বোনেরা, সর্বশেষ 4 নাম্বার যে বড় কারণটি বলবো, যেটার ব্যাপারে অসংখ্য হাদিস রয়েছে, এটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নারীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট, হ্যাঁ, সঙ্গত কোনো কারণে অসন্তুষ্ট এবং যুক্তিসঙ্গত কারণে অসন্তুষ্ট, এবং নারী ওই স্বামীর অবাধ্য, তাহলে সেই অবাধ্য নারী যতই নামাজ পড়ুক আল্লাহ তাআলার দরবারে নামাজ কবুল হবে না। ওই নারী মৃত্যুর পরে স্বামীর অবাধ্য হওয়ার কারণে, স্বামী তার উপরে অসন্তুষ্ট থাকার কারণে সে কিন্তু জান্নাতেও যেতে পারবে না। এই সংক্রান্ত অসংখ্য হাদিস রয়েছে। আমি দুই একটা হাদিস আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলি। এক হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই নারীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট যুক্তিসঙ্গত কারণে, সেই নারীর প্রতি আল্লাহ রহমতের দৃষ্টি দেন না। অন্য হাদিসের মধ্যে এসেছে, কোনো স্বামী যখন তার স্ত্রীকে রাত্রে তার নিজের কাছে ডাকে, স্বামী তখন ওই স্ত্রী স্বামীর ডাকে সাড়া না দিয়ে বিছানায় শুয়ে যায়, ওই স্ত্রীর উপরে সারা রাত আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের লানত ওই স্ত্রীর উপর বর্ষণ হইতে থাকে, নাউজুবিল্লাহ। অন্য হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে অধিকাংশ নারী কিন্তু জাহান্নামে যাবে স্বামীর প্রতি অবাধ্য হওয়ার কারণে, অর্থাৎ স্বামী অকৃতজ্ঞ হওয়ার কারণে অধিকাংশ নারী জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটি বিষয় মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।